হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সকাল সকাল রেডি হচ্ছিলাম পিকনিক যাওয়ার উদ্দেশ্যে। আমাদের পিকনিক স্পটটা হলো Mangrove Villege Eco Resort. এটা পড়েছে খুলনা জেলার দাকোপ থানার জয়নগর নামক একটা স্থানে। হওয়ার পরে চলে আসলাম ঘাটে। ঘাটে এসে যখন ট্রলার পার হয়ে শহরে যাব। তো শহরে যাওয়ার পরে ওখান থেকে রিক্সায় করে আমাদের গাড়ি আসবে হলো খুলনা নিউ মার্কেটে। ওইখানে আমরা এই যে রিক্সায় করে চলে যাচ্ছি। তো সকালে আবহাওয়াটা শহরের খুবই ভালো লাগতেছে, সুন্দর পরিবেশ। রিক্সায় করে যাচ্ছি, কোনো লোকজন তেমন একটা শহরে এখন নাই। চলে আসলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে আমাদের গাড়ি চলে আসছে। তো আমাদের দুইটা হাইএক্স একটা প্রাইভেট যাবে। আমরা আসলে আমাদের কলিগরা মিলে যাব, তো এই গাড়িতে করে আমরা যাব। আমাদের অনেকেই চলে আসছে, আমরাও এখন আস্তে আস্তে গাড়িতে উঠব। খুলনা নিউ মার্কেটে দেখেন আবহাওয়াটা সকালবেলায় শান্ত, কেউই নাই। এই যে গাড়িতে আমরা এখন উঠে পড়লাম। তো গাড়ি চলা শুরু করলো, চলতেছি, চলতে চলতে শেখ বাড়ির সামনে চলে আসলাম। যদিও শেখ বাড়িতে এখন ভাঙচুর হয়েছে শুনেছি, যে ভাঙচুর হয়ে ভেঙে চুরে ফেলছে। তো সামনে ময়লাপোতার মোড়ে মোড় ক্রস করব। আমাদের সবাই কলিগরা এই যে সবাই বসে আছে, আনন্দ করতেছে, কথাবার্তা বলতেছে। পিকনিকে যেতে গেলে আসলে আনন্দটাই সবথেকে বড় কথা। একসঙ্গে গেলে হই হুল্লা আনন্দ, এটা হওয়াটাই স্বাভাবিক। আমরা সবাই সেভাবেই যাওয়ার চিন্তাভাবনা, আমাদের সবার ভিতরে সেই আনন্দটা প্রকাশ পাচ্ছে। তো ওই যে গাড়ি চলতেছে এখন, সুন্দর পরিবেশ, সুন্দর একটা রাস্তা, দুই পাশে গাছপালা, বেশ ভালোই লাগতেছে। তো ভিউয়ার্স, সামনে সুন্দর একটা পরিবেশ আছে, যদিও আমরা ওখানে দাঁড়ানোর চিন্তা ভাবনা করতেছি। তো আসলে একটু পথের মধ্যে রেস্টের প্রয়োজনও আছে। যে আমরা এখন দাঁড়ালাম, খুব সুন্দর লাগতেছে একটু রিফ্রেশ হওয়ার জন্য। সবাই হই হুল্লা করতেছে। আমরা এই যে নামে নদীর কূলের দিকে আসলাম, পাশেই নদীর কূল, নদীর কূলটাও অসাধারণ। এই যে বেঞ্চ পাতানো আছে, এখানে অনেকেই বিকেলবেলা আসে, এসে খুব ঘোরা সুন্দর একটা পরিবেশে বসে, ঘোরাঘুরি করে। তো সকালে আবহাওয়াটাও দেখেন কত সুন্দর, আমরা সবাই নেমে চলে আসছি এখানে। আসলে এমন একটা জায়গায় বসে থাকতেও ভালো লাগে। তো আমি একটু সেলফি নেওয়ার জন্য সামনে ক্যামেরার সামনে দাঁড়ালাম, খুব ভালো লাগতেছে। সবাই আবার গাড়িতে উঠে বসলাম, গাড়ি চলা শুরু করলো। দুই পাশ দিয়ে রাস্তার সুন্দর সুন্দর গাছ, সবুজে অরণ্য, মাঝখান দিয়ে রাস্তা, খুবই ভালো লাগতেছে। আসলে এমন পরিবেশে চলতে খুবই ভালো লাগে। আর তারপরে যদি হয় পিকনিক, তাহলে তো আনন্দের আর সীমা নাই। খুবই ভালো লাগতেছে। এই পাশে নদী, সূর্য মামা উঁকি দিচ্ছে। সকালের আবহাওয়াটাও অসাধারণ, পরিষ্কার, আর গাছপালার মাঝখান দিয়ে রাস্তা, খুব ভালো লাগতেছে। এরকম পরিবেশে চলতে খুবই ভালো লাগে। এই চলে আসলাম এখন পানখালি ফেরিঘাটে। এই ফেরি পার হয়ে আমরা ওপারে যাব। তো ভিউয়ার্স, ফেরিঘাটে এসে আমি একটু নেমে নদীর অসাধারণ ভিউ একটু ক্যামেরাবন্দি করলাম। দেখেন কত সুন্দর পরিবেশ, নদীর কূল থেকে শুরু করে নদীর মাঝখান দিয়ে সুন্দর লাগতেছে। আসলে এমন একটা প্রাকৃতিক পরিবেশে আসলে, এরকম প্রাকৃতিক সিনারি দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়। অসাধারণ, তাই না? দেখেন ফেরি থেকে গাড়িগুলো উঠতেছে, খুব ভালো লাগতেছে। এই গাড়িগুলো উঠলে আমাদের গাড়ি এই ফেরিতে নামবে। খুব ভালো একটা পরিবেশ। আমি একটু সেলফি নেওয়ার জন্য ক্যামেরার সামনে এসে দাঁড়ালাম। আসলে এমন একটা জায়গায় আসলাম, একটু ক্যামেরাবন্দি না হলে কি হয় বলেন? তাই আমিও একটু ক্যামেরাবন্দি হলাম। খুব ভালো লাগতেছে পরিবেশটা, অসাধারণ। প্রাকৃতিক পরিবেশে পিকনিকে যেতে আসলেই মজাই আলাদা, কিন্তু আর্টিফিশিয়াল পিকনিক কখনো ভালো লাগে না। এই যে আমরা যাচ্ছি, প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। দেখেন কত কত সুন্দর প্রাকৃতিক পরিবেশটা। নদীর চারি সাইড দিয়ে সবুজে অরণ্য, নদী, সকালের আবহাওয়া। আবার এই যে ফেরি পারাপার, ফেরিতে পার হবো এখন। এই যে ফেরি পার হয়ে ভিউয়ার্স আমি গাড়িতে উঠে গেলাম। দুই পাশ থেকে বিল, মাঝখান দিয়ে রাস্তা, কি সুন্দর পরিবেশ দেখেন। আমাদের প্রাইভেটটা কিন্তু আগে দেখা যাচ্ছে, ওই যে সাদা কিছু অংশ। আমাদের গাড়ি এখন সিরিয়াল আছে, সামনে প্রাইভেট, পরে পরে হাইএক্স আছে পরপর দুইটা। তো বেশ ভালো লাগতেছে এমন একটা পরিবেশে যেতে, অসাধারণ একটা অনুভূতি হয় যেটা ভাষায় বোঝানোর মতন না। তো সবাই একটু ক্যামেরা বন্দি করতেছে, আমার সামনের শাহেদ ভাই সেও ক্যামেরা বন্দি করতেছে, আমি এই পিছনে একটু আবার একটু সেলফি নিতেছি। এইভাবেই আর কি মোটামুটি মজা করতে করতে আমাদের গন্তব্য স্থান। আবার এই যে চলতেছি, সামনে আমাদের প্রাইভেটটা আমরা ধরে ফেলছি। দুই পাশ দিয়ে গাছ, কত সুন্দর পরিবেশ। এখন দেখে মনে হচ্ছে যেন বাহিরের একটা কোনো একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। বিদেশে কিন্তু এরকম দুই পাশ দিয়ে গাছ দেখা যায়, মাঝখান দিয়ে রাস্তা, খুব ভালো লাগে চলতে। তো এই যে রাস্তার মাঝখানে খাম্বা নিয়ে বসছে, দেখেন আমাদের বাধাগ্রস্ত করে ফেললো। এখন রাস্তায় আমরা একটু গাড়ি থামিয়ে আস্তে আস্তে করে যাচ্ছি। আমি একটু আবার ক্যামেরা বন্দি হচ্ছি। তো ভালো লাগতেছে, সুন্দর। সামনে গরু আছে। এই যে আমরা চলে আসলাম এখন বটবনিয়া, সেই বটবনিয়া ঘাটে। তো এই ঘাট পার হতে হবে আমাদের ট্রলারে করে, নৌকা ঠিক না ট্রলার। তো নদী ভাঙনে দেখেন কি অবস্থা হয়ে গেছে নদীর। নদী ভাঙতে ভাঙতে লোকালয় ভেঙে সামনে আরও নদী চলে আসছে। তো এমন অবস্থা যদি হয় তাহলে আসলে জনদুর্যোগ ছাড়া আর কিছুই নয়। ভিউয়ার্স, কথায় আছে না, নদীর একুল ভাঙে ওকুল গড়ে। তা আসলেই তাই। ওই দেখেন ওই কূলে ভাঙন নাই, কিন্তু এই কূলে ভাঙন। তো আমাদের বস ওই যে সামনে আছে, তো আমাদের আরও কলিগরাও আছে সামনে, সবাই একসঙ্গে। এই যে সবাই এখন ট্রলারে উঠতেছে। দেখেন নদী ভেঙে ফেলছে, নদী ভাঙন রোধ করার জন্য ব্লক ফেলে রাখছে। তো ছোট্ট একটা ট্রলারে কিন্তু আমরা উঠেছি, এই নদীটা পার হয়ে উপরে যাব। আর আমাদের হাইক্সগুলো সবাই এই পারে রাখছে। যে আমাদের বস সামনে আছে, পাপ্পু ভাই আছে, বস একটু হাই করলো, শাহেদ আছে, রসি আছে, আরও অনেকেই আছে, সবাই আছে। রুম্মান ভাই একটু ক্যামেরা বন্দি করতেছে। তো আমরা নদী পার হয়ে উঠলাম। এই যে এই রাস্তাটা দিয়ে আমাদের নলিয়ান ফরেস্টে যেতে হবে, ওইখানে আমাদের সেই পিকনিক স্পটটা। তো আসলে সুন্দর একটা পরিবেশ। এই যে হাই দিচ্ছে আমাদের তামিম। খুবই সুন্দর পরিবেশ, আসলে এরকম একটা জায়গা না আসলে বোঝা যাবে না প্রাকৃতিক পরিবেশের অনুভূতিটা। আমার কাছে খুব ভালো লাগতেছে। দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো সেটাও আপনারা কমেন্টস করবেন। এই যে নদীর পাড় দিয়ে অবদার রাস্তা, এখানে অবদার রাস্তায় আমরা অটোতে করে যাচ্ছি, আসলে অসাধারণ। তো চলে আসলাম আমাদের সেই Mangrove Villege Eco Resort-এ। একদম প্রাকৃতিক পরিবেশ ভিউয়ার্স, দেখতে পারছেন একদম গ্রামের ভিতরে, পাশেই খাল, সুন্দর একটা পরিবেশ। এই যে অসাধারণ। আমরা এখন কটেজের ভিতরে ঢুকতেছি, তো ভালো লাগতেছে, সুন্দর একটা পরিবেশ। এই যে কটেজের উপরে আবার রুম করা আছে, অসাধারণ। এখানে যারা আসবেন রাত্রে যাপন করবেন তারা এই রুমের ভিতরে থাকতে পারবেন। গোল পাতা দিয়ে সুন্দর একটা পরিবেশ করা। এখানে টিম সহ আসলে <clears throat> দেখতে পারবেন যে সুন্দর করে বেড করা আছে, এরকম বেডে আপনারা টিম সহ আসলে থাকতে পারবেন। অসাধারণ পরিবেশ। তো ভিউয়ার্স, এমন একটা পরিবেশে আসলে আসলেই মনটা ভালো হয়ে যায়। দেখেন এখানে টিম সহ আসার মতন একটা সুন্দর পরিবেশ। তো টিম সহ আসলে অনেক মজাই হয়। বেডগুলো কত অসাধারণ, সবাই একসঙ্গে খুব মজা করতে পারে। তো ভিউয়ার্স, আমরা নিচে চলে আসলাম। এই যে আমাদের বস দাঁড়িয়ে আছে, সবাই খাওয়ার যার যার মতন নিয়ে খাওয়ার জন্য প্লেট নিচ্ছে, খাবার এক করে সাজানো আছে। তো সবাই সবার মতন খাবার নিচ্ছে, বেগুন ভাজি, তারপরে খিচুড়ি, ডিম ভুনা, সালাদ ইত্যাদি আছেই। তো সবাই এই যে খাবার নিচ্ছে, সালাদ নিচ্ছে, কেউ ডিম নিচ্ছে, যে যার মতন যেটা প্রয়োজন সে তাই নিয়ে নিচ্ছে। তো আমিও খাবার নিব এখন। তো আসলে খাবারের আইটেমটা ভালো করছে, আমরা সবাই এখানে এসে নাস্তা করব। সকালবেলা সেইভাবেই আয়োজনটা ছিল, তো সেভাবেই সবাই আমরা এখানে এসে পৌঁছলাম। সকাল 10টা বাজলো। তো এখন আমরা এই জন্য সবাই খাবার নিয়ে যে বসলাম টেবিলে। আমিও খাবার নিছি, রসি আছে, রসিও খাবার নিছে। তো খিচুড়িটা অসাধারণ মনে হচ্ছে, সেন্টটা অনেক সুন্দর। তো আমি যে খাওয়া শুরু করলাম, গালে নিতেই বুঝতেছি খিচুড়ির স্বাদই আলাদা। আসলে অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা, অনেক মজা হয়েছে। তো সবাই খাচ্ছে, সবাই যে বসে যে যার মতন খাচ্ছে, আমরাও খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে সাইট সিইং করব, দেখব কোথায় কি আছে না আছে, একটু ঘোরাঘুরি করা শুরু করবো, আপনাদেরকেও জানাবো। তো ভিউয়ার্স, খাওয়া দাওয়া শেষ হয়ে বেরোলাম, দেখলাম যে ডেকে রান্নাবান্না চলতেছে, দুপুরের আয়োজন। তো এখানে প্রাকৃতিক পরিবেশগুলো একটু ক্যামেরাবন্দি করার জন্য, সাইট সিইং করার জন্য বের হলাম। সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সাইডে অনেক ঘের আছে। আসলে এমন প্রাকৃতিক পরিবেশে না আসলে বোঝা যায় না যে কেমন লাগে। আমি আসছি তো আমি এখন এই অনুভূতিগুলো ফিল করতে পারতেছি। দেখেন কত অসাধারণ, আপনাদেরকেও দেখানোর জন্য একটু ক্যামেরা বন্দি করতেছি। আমাদের সবাই যে ঘোরাঘুরি করতেছে, এপাশে লম্বা করে কটেজ রাখা, দেখেন কটেজ করে রাখছে কত সুন্দর। এই কটেজে আপনারা টিম সহ আসলে অনেকেই থাকতে পারবেন একসঙ্গে, অনেক মজা করতে পারবেন। সুন্দর সুন্দর বেড আছে এখানে, তো রাত যাপন করার জন্য অনেক সুন্দর সুব্যবস্থা। এই যে হেরিকেন, সেই পূর্বের গ্রামের সেই হেরিকেন, এই যে কত সুন্দর ফুল গাছ লাগানো, এখানে দোলনা আছে, বাচ্চারা দোলনায় দোল খেতে পারবে।
তো এই যে সামনে পুকুর ঘাট, বোর্ড আছে, বোর্ড রাইডিং করতে পারবেন। অনেক বড় ঘের দেখেন কত সুন্দর। এখানে সামনে এন্টারটেনমেন্টের জন্য ক্যারাম বোর্ড খেলতেছে অনেকেই আছে। আমরা যারা একটু এসে খেলাধুলা পছন্দ করি, তো তারা এই যে খেলাধুলা করতেছে আমাদের কলিগরা, খুব ভালো সুন্দর একটা পরিবেশ করে রাখছে। আসলে এমন জায়গায় আসলে মনটা এমনি ভালো হয়ে যায়, তারপরে যদি অবসর সময় খেলতে মন চায়। যে আমাদের দাদা সকালে নাস্তা করে এখন সে একটু রিল্যাক্স হয়ে একটু পানি খাচ্ছে। তো যাই হোক, দাদা খুব শান্ত মানুষ, উনি বেশি একটা ঘোরাঘুরি পছন্দ করে না, তাই শান্তশিষ্ট হয়ে চুপচাপ এক জায়গায় বসে আছে। আমরা একটু সাইট সিন করি, ঘোরাঘুরি করি, কারণ আমরা একটু অ্যাডভেঞ্চার প্রিয় তো এই জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে এখানে। এই যে সাইডে কাপেল কটেজ আছে, যেখানে কাপেলরা এসে থাকতে পারবে। তো সবার জন্য সুব্যবস্থা আছে, সুন্দর প্রাকৃতিক পরিবেশে সুন্দর সুন্দর রুম করা। আর পাশেই গ্রাম। আসলে ইকো রিসোর্টটা হলো গ্রামের ভিতরেই তৈরি, আর নতুন হয়েছে এটা। এই যে অনেক সুন্দর একটা ফুল দেখেন কত সুন্দর লাগতেছে, সুন্দর পরিবেশ। আর এই যে ঘেরের পাশ দিয়ে ছোটো ছোটো গাছপালা, যদিও এটা নতুন হয়েছে এই জন্য এই গাছগুলো এখনও বড় হয় নাই। তো এই গাছপালা যখন বড় হবে তখন আসলে এই পরিবেশটা আরও অনেক সুন্দর হয়ে যাবে, সবুজের অরণ্য হয়ে যাবে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টস করবেন, জানাবেন। তো অনেক বড় এরিয়া, অনেক জায়গা নিয়ে এই ইকো রিসোর্টটা করছে। এই যে ঘেরের পাশ দিয়ে দেখছেন কত সুন্দর করে আপনার তাঁবু টাঙিয়ে রাখছে। এই তাঁবুতে এসে আপনারা রাত যাপন করতে পারবেন। যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা এই তাঁবুতে থাকতে পছন্দ করেন, তাদের কাছে অনেক মজাই লাগবে। আমার কাছেও তাঁবুতে থাকতে অনেক মজা লাগে। তো অনেক সুন্দর একটা পরিবেশ দেখেন, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে আরও তাঁবু করা আছে। তাঁবুর ভিতরে যদিও ফাঁকা আছে, আপনারা চাইলে ইনস্ট্রুমেন্ট নিয়ে আসতে পারেন বা এদের কাছেও থাকতে পারে। আর সামনে আরও অনেক তাঁবু করা আছে। এই তাঁবুতে থাকার মজাই আসলে আলাদা, টিম সহ আসলে অনেক মজাই হয়। তো আপনারা যারা তাঁবুতে থাকতে পছন্দ করেন চলে আসবেন। আর এই যে ঘেরের পাড় দিয়ে সুন্দর সুন্দর কলা গাছ লাগানো। তো এই ঘেরের পাড় দিয়ে অনেক সুন্দর সুন্দর সবজিও চাষ হয়, যেটা এই রিসোর্টে রান্নাবান্না হয়। এই রিসোর্টের প্রাকৃতিক খাবারগুলো আপনারা পাবেন। এই ঘেরে প্রাকৃতিকভাবে যে মাছ চাষ হয় সেই মাছগুলা এই রিসোর্টের যে রান্নার জায়গা আছে সেখানে রান্না হয় এবং সেটা গেস্টদের জন্য। তো আপনারা চলে আসবেন এমন একটা জায়গায়, আসলে আসলে আপনাদের মনটা এমনি ভালো হয়ে যাবে। চারিপাশে দেখেন শুধু ঘের আর ঘের, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, নিরিবিলি অবকাশ যাপন করার জন্য এমন একটা জায়গার আর কোনো তুলনা হয় না। তো এখন দুপুর হয়ে গেছে, আমরা সবাই খাবার জন্য চলে আসলাম। দুপুরে আমাদের খাবার আইটেম করেছে কাচ্চি বিরিয়ানি, তারপরে মুরগির রোস্ট, তারপরে আপনার জর্দা ভাত। খুবই ভালো ভালো আইটেম করছে, অসাধারণ খাবারগুলো। সবাই যে যার মতন খাবার নিচ্ছে।
তো দুপুরের আয়োজনটা অনেক সুন্দর ছিল। এই যে মুরগি রোস্ট করছে, মুরগিগুলো অনেক সুন্দর করে ফ্রাই করে রোস্ট করছে, খুব ভালো লাগতেছে। আমাদের শাহেদ খাবার নিচ্ছে, আর আমাদের অনেক কলিগরা খাবার নিচ্ছে। আমি যে নেওয়া শুরু করতেছি। তো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে তারপর আবার না হয় সাইট সিইং করব। তো খাওয়া দাওয়া করার জন্য খাবার নেওয়া শুরু করলাম। এই রিসোর্টের যারা আছেন তারাও খুব আন্তরিক, আমাদেরকে সহযোগিতা করতেছেন, খাবারগুলো পরিবেশন করতেছেন। আমিও তাদের থেকে নিচ্ছি, আমি নিজেও নিচ্ছি। তো ওনারা অনেক আন্তরিক, ওনাদের আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। তো আমি আমার খাবার নিয়ে আমার টেবিলে চলে যাচ্ছি। তো এখন বসে খেতে হবে, দেখা যাক খাবারটা কেমন হয়েছে। আশা করি খাবারটা তো অনেক ভালোই হয়েছে। দেখেন কত সুন্দর প্লেটে সমস্ত খাবারগুলো সাজিয়ে নিলাম। পাশে কোল্ড ড্রিঙ্কস আছে, পানি আছে, এপাশে শাহেদ আছে, এপাশে রচি আছে, এপাশে দাদা আছে। দাদা তো খাওয়া শুরু করেই দিছে। দাদার কাছেও খুব নাকি খুব টেস্টি হয়েছে খাবারটা, খুব মজারই হয়েছে। দেখা যাক, আমি খাওয়া শুরু করলাম, ভালো লাগতেছে মনে হচ্ছে খাবারটা আসলে অনেক সুস্বাদু। পাশে রসই আছে, ও খাচ্ছে, ও তো কোনো কথাই বলতেছে না, খেয়েই যাচ্ছে। আসলে খাবারটা খুব মজা হয়েছে, খুবই মজার, খুব ভালো লাগতেছে। কাচ্চি তো এমনি ভালো হয়, তারপরে যদি একটু মজার হয় আরও বেশি ভালো হয়। তো আসলে খাবারটা মজার ছিল। আর তাছাড়া এই রেস্টুরেন্টের খাবারগুলো ভালো হয়, কারণ এখানকার যে বাবুর্চি সে ভালো। রচি তো খাচ্ছে আর বলছে খুব মজা, সবাই খাচ্ছে খুব মজা করে। তো আসলে খাবার যদি মজা হয় তাহলে 16 আনায় পরিপূর্ণ হয়। আর এই রিসোর্টের বাবুর্চিটা উনিও ভালো। এই যে পাপ্পু ভাই কিছু কথা বলতেছে, পাপ্পু ভাই বলতেছে এখানকার সব কিছুই অনেক সুন্দর, অনেক ভালো। তো আপনারা যদি কেউ আসেন, আপনারা আসলে আসলে উপভোগ করতে পারবেন, আসলেই অনেক সুন্দর একটা জায়গা। সে কথাই পাপ্পু ভাই বলতেছে, আমিও তাই সায় দিলাম। এখানে জামরিদা জামরিদের ছেলে বসছে, জামরিদা জামরিদের ছেলে ভালোই খাওয়া দাওয়া করতেছে দেখতেছি। তো আসলে খাবার দাবার যদি একটু মন মতো না খাওয়া যায় তাহলে আর পিকনিক কিসের, তাই না? আর আমাদের পিকনিকে কোনো কমতি ছিল না, সবাই মন মতনই খেতে পারছে চাহিদা অনুযায়ী। তো জামরিদও ভালো খেতে পারে, জামরিদের ছেলেও ভালো খেতে পারে, দুই বাপ বিটার খাওয়ার পাল্লা পাল্লি চলতেছে। তো আমি খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম এখন আমার রিসোর্টের একটা রুমে। খুব সুন্দর একটা রুম, দেখেন খুব সুন্দর ডেকোরেশন। আমি একটু রেস্ট নেওয়ার জন্য আসলাম, একটু রেস্ট নিয়ে সাইট সিইং করবো। এই পাশে অসি এসে খেয়ে ঘুমিয়ে পড়ছে। আমি একটু শুয়ে শুয়ে একটু সেলফি নিচ্ছিলাম, একটু ক্যামেরা বন্দি হচ্ছিলাম। অসাধারণ একটা পরিবেশ। তো রেস্ট নেওয়ার পরে যে আমরা বাইরে বের হলাম, এখন যাচ্ছি আমরা একটু ক্রিকেট খেলবো। রুম্মান ভাই, আমি, পাপ্পু ভাই, রসি, আরও অনেকে আমাদের ছোট কলিগ যারা আসছে, কলিগের ছেলে মেয়ে আর কি, সরি বলতে ভুল হয়েছে, আমাদের কলিগের ছেলে মেয়ে যারা ছোটো আসছে তারাও যাচ্ছে আমাদের সঙ্গে।
তো সবাই একসঙ্গে মজা করে খেলাধুলা করব। বিকেল হয়ে গেছে এখন, আর আমরা একটু দেরি করে বেরোবো। দেখেন প্রাকৃতিক সিনারিগুলো কত অসাধারণ, পাশেই খাল, সুন্দর একটা পরিবেশ, আসলে ভালো লাগতেছে এমন একটা পরিবেশে। আবার পিছনে হাঁসগুলো দেখেন কত সুন্দর, রাজা হাঁস। এই গ্রামের রাস্তায় আসলে এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। এই যে ধান ক্ষেত, এই ক্ষেতের ভিতরে এখন মাঠ হয়ে গেছে, এখন ধান নেই, কাটা হয়ে গেছে। এখন এখানে সবাই খেলাধুলা করে, রসি সামনে হাঁটতেছে, সবাই আমাদের কলিগরা হাঁটতেছে। তো সবাই এখন যাচ্ছি ক্রিকেট খেলার জন্য, খুব ভালো লাগবে সবার এই খেলাধুলা। তো আসলে খাওয়ার পরে একটু খেলাধুলা করলে ভালো লাগে। আমরা সবাই চলে আসছি খেলার মাঠে। এখন টস হচ্ছে, এই যে কারা ব্যাট আগে পায়। তো যাই হোক, ব্যাটিং চলবে। আমরা তো ব্যাটিং পেলাম না, ওরা পাইছে ব্যাটিং, আমরা এখন ফিল্ডিং করব। তো যাই হোক, খেলাধুলা শুরু করি, খেলাধুলার পরে আবার কথা হবে। তো খেলাধুলা চলতেছে, সবাই খেলাধুলা করতেছে, আমি ফাঁকে একটু কথা বলি। তো দেখেন আসলে প্রাকৃতিক পরিবেশটা কত অসাধারণ, তাই না? চারিপাশে বিল আর বিল, তার ভিতরে মাঠ বানিয়ে এখন ছেলে মেয়ে খেলাধুলা করে। তো যাই হোক, খেলাধুলা করতে ভালো লাগতেছে। তো এখানে আসলে আসলে মনটা ভালো লাগতেছে। চারিপাশে শুধু মরুভূমির মতন বিল আর বিল। ধান কাটা হয়ে গেছে এখন, তো ফাঁকা জমি পড়ে আছে, তাই মাঠ বানিয়ে ছেলেপেলে এখন এখানে খেলাধুলা করে। যাই হোক, বিকাল হয়ে গেছে, আমরা চলে আসলাম আবার কটেজে। জামরিদ কিছু কথা বলতেছে, কিছু কলা খাইছে, এক চোটে একটা না 12টা কলা খাইছে, তাই বলতেছিলাম ওর সাথে কথা। এই যে কলার গাবলা খালি করে ফেলছে, তো একাই 12টা কলা খেয়ে ফেলছে, অসাধারণ, তাই না? এই যে সন্ধ্যার সময় দেখেন লাইটিংটা কত সুন্দর, এই যে হেরিকেনের ভিতরে লাইট লাগাইছে, মানে প্রাকৃতিক মনে হবে যে হেরিকেনটা জ্বালিয়ে আছে। তো সুন্দর পরিবেশ, আসলে আমার কাছে খুবই ভালো লাগলো। সারাদিন ঘোরাঘুরি করলাম, এখন একটু বিকালে খেলাধুলা করলাম, আবার খেলাধুলা শেষ করে কটেজে আসলাম। এখন এখানে এসে একটু হালকা পাতলা নাস্তা করব, সন্ধ্যায় একটা হালকা খেলাধুলা আছে, ওটা শেষ করে তারপরে আমরা রওনা দিব। তো দেখেন সন্ধ্যার সময় কটেজের সিনারিটা দেখেন কত সুন্দর, অসাধারণ। পানির ভিতরে লাইটিংটা কেমন কেমন প্রতিফলিত হচ্ছে, অসাধারণ, তাই না? এখানে এক রাত থাকলে আসলে আরও মানে আনন্দটা উপভোগটা বেশি হয়, কারণ গ্রামের ভিতরে এমন একটা কটেজে রাত যাপন করার মজাই আলাদা। আর এই যে গোলপাতার ঘরে কত সুন্দর একটা পরিবেশ দেখেন, কিন্তু বাইরে থেকে মনে হবে গোলপাতার ঘর, ভিতরে ডেকোরেশনটা অন্যরকম, অন্যরকম, একদমই আলাদা, খুবই ভালো লাগবে। তো যাই হোক, আমরা আসলাম, খুব ভালো লাগলো। এখানে এমন একটা পরিবেশে ঘুরে মনটা সবারই প্রফুল্ল হয়ে গেল, আমারও ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো আপনারাও জানাবেন। মন চাইলে চলে আসবেন এমন একটা জায়গায়। আমি নিচে ডেসক্রিপশনে সমস্ত তথ্যবলী দিয়ে রাখলাম, আপনাদের যদি কিছু জানার থাকে ওখান থেকে জেনে নেবেন। আর সবাইকে ইনভাইট করলাম এখানে আসার জন্য, যদি কারোরই মন চায় চলে আসবেন এখানে। তো ভালো থাকবেন সবাই, কেমন হলো ভিডিওটা কমেন্টস করে জানাবেন।